আসসালামু আলাইকুম, আদাব, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ এই মুভিটা আমার দেখা দুই হাজার পঁচিশ সালে বেস্ট হরর অ্যাকশন থ্রিলার আমার কাছে মনে হয়েছে। যদি অ্যাকশন মিক্সটা একটু কমই আছে, তাও বলা চলে যে it's a good movie এবং ওয়াচেবল মুভি। আমার কাছে মনে হয়েছে যে এই মুভিটা আসলে একটা পার্ট ব্রেকিং সিনেমা হবে এবং একটা কাল্ট মুভির মধ্যে একটা থেকে যাবে। সো কেন এই কথা বলছি, কি জন্য বলছি, আজকে একটু শুরু করি Sinners মুভি নিয়ে কথোপকথন। Ryan Coogler কিন্তু একজন শক্তিমান অভিনেতা। আমার কাছে শক্তিমান বলতেই অনেক সময় লেগেছে, কারণ তার যে অভিনয় মানে বের করে আনার যে ক্যাটাগরিটা, আসলে তার মুভিগুলোতে সবসময় তার কাস্টের একটা ইয়া থাকে। এখানে রেসিজমের কোনো কথা বলতেছি না, but still he prefers his genre or his kind of casting. এবং এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ একজন অ্যাক্টর থেকে, Michal b Jordan থেকে যে এরকম আউটপুট পাবো আমরা ক্যারেক্টারের ক্ষেত্রে, কারণ স্মোক অ্যান্ড স্ট্যাক যে চরিত্রটা তারা অভিনয় করেছেন, মানে তারা মানে আমি তারাই বলতেছি, কারণ বোঝাই যাচ্ছে না দুইজনের ক্যারেক্টার সে একই একাই করেছে। তো হেলি স্টাইনফিল্ড নিয়েও আমি খুব একটা আলোচনা করতে চাই না, কারণ তার মুভিও আমার খুব একটা মানে এমন বিখ্যাত কোনো চরিত্র করেছে তার জানা মতো আমার মনে হয়নি। এবং আরেকটা জিনিস ভালো লেগেছে, রেমিক নামে যে জ্যাক জ্যাক ও কনেল যিনি মানে অভিনয় করেছেন, তো তার অভিনয়টাও খুবই সুন্দর লেগেছে। এবং এখানে অন্যান্য চরিত্র করেছেন জেমি অলসেন পার্লিন নামে, উনমি মোসাকো অ্যানি নামে, তারপর হচ্ছে ডেলরয় লিন্ডো ডেল্টা স্লিম হিসেবে কাজ করেছেন, এটা একটা ইম্প্যাক্টফুল ছিল। কর্নব্রেড হিসেবে ছিলেন হচ্ছে ওমার মিলার, ইয়াও বাও ইয়াও নামে যিনি আছেন তিনি বোচাও হিসেবে কাজ করেছেন। তো এই জিনিস যেই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে তার যে অভিনয় দক্ষতাটাকে তুলে ধরেছেন, মানে স্ট্যাক যে চরিত্রটা উনি করেছেন, it was totally Stack and Smoke আমি বলবো, দুইটাই ডুয়েল রোলে কাজ করেছেন। It was a very good well defined character. একটা যদি পর্বতের উপর হয় আর একটা পর্বতের একেবারে নিচ, টোটালি অপোজিট। আর হেলি স্টাইনফিল্ডের ছবি আমি খুব একটা দেখিনি। ম্যারি হিসেবে she was adjustable and okay. Michael Keaton এবং কিছু কিছু চরিত্র আসলে খুবই সুন্দর করেছেন, এবং ডেল্টা স্লিম নামে যে ক্যারেক্টারটা করেছেন এটাও খুব সুন্দর ছিল। ডেলরয় লিন্ডো নাম ছিল ওনার। আরও ছিলেন লোলো কার্ক জোন হিসেবে, পিটার ড্রেমাসনিস ড্রেমানিস if I am not mistaken, Bert হিসেবে, ওল্ড স্যামি হচ্ছে বাডি গাই হিসেবে কাজ করেছেন।
এবং এসব ক্যারেক্টার কিন্তু খুবই অন্যরকম আর কি, মানে আমার ভালো লেগেছে ভাই। আর স্যামি মোর হিসেবে মাইকেল ক্যাটনের যে voice, it was tremendously good, এবং আসলেই খুব ভালো লেগেছে আমার তাদের অভিনয় এবং অন্যরকম অভিনয় ভাই। এটা মানে আমার কাছে মনে হয়েছে এই সিনেমাটা যদি আপনি দেখেন, এটা আপনি এ দশকের একটা ওয়ান অফ the cult সিনেমার মধ্যে একটা হয়ে যাবে। কারণ ডিফারেন্ট কিছু যদি চান হররের বাইরে, এই জিনিসটা এটার কথাই বলে ভাই। কারণ আমার কাছে মনে হয়েছে খুবই অন্য ধাঁচের একটা সিনেমা এবং পুরনো কিছু এলিমেন্ট দিয়ে করা হলেও কাহিনীটা কিন্তু পুরো সমাজকে নিয়ে একটা পুরো একবারে চপেটাঘাত দেওয়া হয়েছে আর কি। কিভাবে আমাদের সমাজের মানুষ শোষণ শোষণ শোষণ, মানে আফ্রিকান নিগ্রোদের তো আমরা শোষণই করে আসছি মানে কালের পর কাল, এটাই তার একটা টেস্টিমনি আর কি। তো এখানে আমি কনসেপ্টটা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে স্মোক অ্যান্ড স্ট্যাক দুইজন হচ্ছে ভাই, তাদের একজন কাজিন থাকে স্যামি, তাকে নিয়ে আসে একটা মানে পুরানো ফার্ম কিনে তারা, ফার্ম মানে জাঙ্কিয়ার্ডের মতো একটা থাকে, একটা ফার্ম স্পেস কিনে একটা ফরেনার থেকে, ইংলিশম্যান থেকে। সেই ইংলিশম্যানও যে খুব ভালো তাও না, এই পুরো সিনটা আপনি যদি দেখেন প্রথমে খুবই ভালো লাগবে। এবং আমার কাছে একটু অদ্ভুতই মনে হয়েছে তার রিয়াকশন, চাহনি টাহনি থেকে শুরু করে সব কিছুই। তো এই জিনিসগুলা আমার মনে হয় আপনাদের একটু দেখা উচিত যে পুরো সিনেমাটাতে তারা যেভাবে আস্তে আস্তে গড়ে তোলে তাদের সাম্রাজ্যটা, মানে সাম্রাজ্যটা কি গড়ে তোলে, তারা একটা জুক পয়েন্ট করে আর কি, বেশ কিছু টাকা এনে এবং বেশ কিছু ক্যারেক্টার নিয়ে আসে তারা, গান করার লোক, সার্ভিং ম্যান, এগুলো নিয়ে আসে এবং স্যামি তার ভাইকে নিয়ে আসে। জুক পয়েন্ট হচ্ছে একটা ডিস্কো বার যেখানে পুরানো আফ্রিকান নিগ্রোরা যাবে, এনজয় করবে, টাকা নিয়ে আসবে, that's it. কিন্তু এইখানে একটা ঘটনা ঘটে, স্যামির গান শোনার পরে সন্ধ্যায় যখন তারা পুরা জিনিসটা উদ্বোধন করে সেদিন রাত্রেই কিছু লোক তার গলা শুনে চলে আসে। তো স্যামি হচ্ছে তাদের কাজিন স্ট্যাকের, স্মোক অ্যান্ড স্ট্যাকের, এবং সেই গান গাইতে গাইতে একসময় রেমিক নামে একজন ভ্যাম্পায়ার আসে। সে আশেপাশের দুজন লোককে ভ্যাম্পায়ারে কনভার্ট করে, করে তারপর তার গলা শুনে চলে আসে। তার গলা এত হিপনোটাইজিং লাগে এবং at the end of the day তার গলা এতই সুন্দর লাগে সে তার দলে তাকে নিতে চায়। এই এক রাতের মধ্যে সে স্মোক অ্যান্ড স্ট্যাকের সেই জুক পয়েন্টটার মধ্যে হামলা করার চেষ্টা করে এবং খুব ভালোভাবেই হামলা করে এবং আস্তে আস্তে সবাইকে কনভার্ট করা শুরু করে। এবং রেমিক যিনি ছিলেন, মাস্টার ভ্যাম্পায়ার যিনি ছিলেন, কনভার্ট করতে চাচ্ছিলেন, তার যে হিপনোটাইজিং যে ব্যাপার, তার যে কনকারিং যে ব্যাপারটা, সমাজটাকেই কিন্তু আসলে তুলে ধরে।
এই পুরা মুভিটাই কিন্তু এভাবেই গড়ে তোলা হয়েছে যে আমাদের সমাজে সবাই কিন্তু আমাদেরকে আসলে তাদের নিজেদের মতো করে নিতে চায়। তো এইখানেই স্মোক অ্যান্ড স্ট্যাক বাধা দেয় এবং একটা সময় ম্যারি আক্রান্ত হয় এই ভ্যাম্পায়ারের মাধ্যমে। সে আস্তে আস্তে ভিতরে ঢুকে যায় এবং সবাইকে কনভার্ট করতে থাকে। তো এখানে দেখানো হয় হচ্ছে স্ট্যাকও কনভার্ট হয়ে যায় এক সময় এবং তার ভাইয়ের সাথে অনেক হাতাহাতি হয়, সব কিছু মিলিয়ে জিনিসটা ভালো হয় না আর কি। At the end of the day Stack convert হয়ে যায়, ম্যারি কনভার্ট হয়ে যায়, পার্লিন কনভার্ট হয়ে যায়। স্যামির সাথে তার একটা ক্রাশ ছিল, সে একসাথে থাকার চেষ্টা করতো। তো সবাই আসলে কনভার্ট হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে কিভাবে স্যামিকে তারা দলে ভেড়াতে চায় এবং স্মোক এটা চায় না, তারপর হাতাহাতি শুরু হয়ে যায়, পুরো ফার্মটাকে ঘিরে ধরে, তারপর একবারে ডিস্কোটাকে ঘিরে, ফার্ম তো না, ডিস্কোটাকে ঘিরে ধরার পরে তারপর আস্তে আস্তে কিভাবে তারা পরিত্রাণ পায় এবং কিভাবে তারা একটা ওয়ার জোনে কনভার্ট করে, এই জিনিসগুলো আমি পুরো মুভি রিভিউতে বলবো না, কারণ সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, স্পয়লার হয়ে যাচ্ছে একটা। কিন্তু আমার সাজেশন হচ্ছে আপনি এই মুভিটা প্রথম থেকে শুরু পর্যন্ত দেখবেন। এটা একটা অ্যাডভেঞ্চারের মতো একটা মুভি, আপনার আসলে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিও চেঞ্জ করে দিবে, কারণ আমাদের সমাজকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমি বারবার সমাজ কেন বলতেছি, কারণ এখানে আফ্রিকান আমেরিকানদেরকে কিভাবে শোষণ করা হয় নাইনটিন থার্টিজের সময় এটা পুরাই তুলে ধরা হয়। কেউ কারোর সাথে কাজ করতে চাইতো না, তারপরে বিভিন্ন শোষণ ছিল, শ্বেতাঙ্গরা তাদের সাথে কাজ করতে চাইতো না। এই রেসিজমগুলো যে ছিল ম্যাসিভলি, এখানে এটাই বলা হয়। এবং স্মোক অ্যান্ড স্ট্যাকের মধ্যে একটা কিন্তু ভালোবাসা ছিল, এই ভালোবাসাটা ছবির শেষে দেখা যায়। Most of all at the end of the day একজন দুইজন ছাড়া আর কেউই এখানে বেঁচে থাকে না, সবাই শেষ হয়ে যায়। এবং শেষ হওয়াটা আমি আপনাদেরকে পুরোটাই বলে দিই, নাহলে আপনারা বুঝতে পারবেন, কিন্তু আসলে অনেক কিছু মিস হয়ে যাবে। বেসিক্যালি ভ্যাম্পায়াররা কিন্তু গার্লিক, সিলভার এগুলোর প্রতি একটা অ্যালার্জি থাকে, সানলাইটের প্রতি। তো এই তিনটে এলিমেন্টে ইউজ করা হয়। লাস্টে ম্যারি কিন্তু মাঝখান দিয়ে বের হয়ে যায়, স্ট্যাকও বের হয়ে যায় এবং স্ট্যাককে স্মোকি বাঁচিয়ে তোলে। রেমিককে শেষ করে দেয় হচ্ছে স্যামি, তার হাতে যে গিটারটা ছিল অনেক হাতা পায়ে ধস্তাধস্তি হয়। এরপরে ওই গিটারের যে সিলভার প্লেটটা ওটা রেমিকের মাথায় লাগে এবং খুব ইনজুর্ড হয়ে যায় এবং পিছন দিয়ে স্ট্যাক এসে তাকে পিয়ার্স করে উডেন স্টেক দিয়ে এবং সে শেষে হয়ে যায় আর কি। সূর্যের আলোতে আশে আশেপাশে সবগুলাই ভ্যাম্পায়ার শেষ হয়ে যায়। এবং at the end of the day স্মোকেরও একটা কন্ডিশন খুব একটা ভালো থাকে না, কারণ ওই যে প্রথম দিকে তারা যাদের থেকে জমি কিনেছিল তারা ফুল ফ্যামিলি নিয়ে চলে আসে তাকে শেষ করে দেওয়ার জন্য, এবং তাদের সাথে একটা ইন্টারনাল ফাইট হয়, সে ওখানে শেষ হয়ে যায়। লাস্টের সিন সিনারিটা খুবই ভালো ছিল। তার যে প্রিয়তমা ছিল তার ওয়াইফকে নিয়ে সে চিন্তা করে, তার বেবি একটা বাচ্চা ছিল, এবং এই সব কিছু মিলিয়ে মুভিটা এইভাবে আস্তে আস্তে শেষ হয়। কিন্তু পোস্ট ক্রেডিট সিনে আমরা স্যামিকে দেখতে পাই যে বয়স্ক অবস্থায় থাকে এবং সে গান গাওয়া শেষ করে বিখ্যাত মিউজিশিয়ান হয়ে যায় এবং স্ট্যাক এবং ম্যারিকে আমরা দেখতে পাই সেখানেই। তো লাস্টে যখন আসে তার থেকে একটা গান শুনতে চায় এবং বুঝতে পারে যে তাকে অফারও দেয় ভ্যাম্পায়ারে কনভার্ট হওয়ার জন্য, কিন্তু সে বলে যে আমি কিন্তু আসলে এই দিনগুলো দেখা হয়ে গেছে, আমার এখন সময় চলে আসছে চলে যাওয়ার, that's it. কিন্তু এই জিনিসটা বলার পরে স্ট্যাকের মানে ওল্ড স্যামি জিজ্ঞেস করে যে তোমাকে আসলে সেদিনকার রাতের পর থেকে কোনো ভালো জিনিস মনে পড়ে কিনা, বা did you some find something best happen to you. তো এখানে সে বলছে যে হ্যাঁ, আমি আমার ভাইয়ের সাথে আমি লাস্ট সূর্যগ্রহণ দেখি, সূর্য মানে সূর্যগ্রহণ তো না, সূর্যের যে সানরাইজ বলা চলে, সূর্যাস্তের দেখি এবং খুব কম সময়ের জন্য ওইটাই আমার শেষ সময় আমার ভাইয়ের সাথে ভালোবাসা হয় এবং সেও এখনো মিস করে মানুষ হওয়াকে আর কি। তো এটা বলেই সে চলে যায়। তো এই জিনিসগুলো যে এই ছবির মধ্যে সুন্দর করে বলা ভাই, এই জিনিসগুলো আমি কোনো ছবি বা ভ্যাম্পায়ার ছবিতে দেখি নাই, শুধু কামড়ায় কনভার্ট করাই দেখছি আর ভিলেন হিরোকে মেরে ফেলে। That's a very typical thing you can expect, but আমার কাছে মনে হয়েছে it's a very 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 interesting thing for a horror movie. তো এটা হরর মুভির থেকে একটু অন্যরকম লাগছে আমার এই কারণে, কারণ এখানে স্টোরি এবং flashback everything was very very different এবং আমার কাছে মনে হয়েছে it's a very rare movie to watch. বেশ কিছু জিনিস গতানুগতিক থাকতেই পারে, কিন্তু মেকিংটা খুবই সুন্দর হয়েছে। আমার মনে হয় আপনাদের এটা দেখা উচিত এবং ভালোভাবে কেয়ারফুলি দেখা উচিত, কারণ এটা অন্যান্য সব হরর মুভির মতো না। আমি প্রেস করতেছি বারবার এই কারণে, কারণ এটা প্রত্যেকটা ক্যারেক্টারের ডেপথ কিন্তু অন্যরকম। বিশেষ করে ম্যারি, স্মোক, স্ট্যাক, অ্যানি, এদের সবাইকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এই জিনিসগুলা খুবই সুন্দর করে বলা হয়েছে এবং আমার খুবই ভালো লেগেছে ছবিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। You can watch through, এখন মনে হয় আপনারা অনলাইনেও দেখতে পারবেন, প্রবলেম মনে হয় নেটফ্লিক্সে চলে এসছে I think, আর অনলাইনে অনেক জায়গায় দেখতে পারবেন। কিন্তু I think you should watch this movie very very carefully, কারণ it is a damn good movie to watch. So আশা করি আপনাদের এই মুভির রিভিউটা ভালো লেগেছে। কিন্তু মোট কথা কিন্তু এটা কিন্তু টিপিক্যাল ভ্যাম্পায়ার মুভি না। You should watch this movie. আমি এই জন্যই বারবার বলছি এটা কোনো স্পন্সর মুভি না, কিন্তু still I loved it.
কারণ Ryan Coogler এর কাজ আসলে অন্যরকমের লেভেলের হয়। I think you should watch this movie alone, কারণ এই জিনিসটা একটা অন্যরকম একা হওয়ার ভাইব দেখায় এবং আমরা যে আসলে সবাই কি সুন্দর করে লাইফে চলে যাই, একটা সময় থেকে যায়, এই জিনিসগুলো মনে করি, এটা এখানেই দেখাচ্ছে। So thank you very much for subscribing. আমার নতুন সাবস্ক্রাইবার অনেক আসতেছে। আমি রিসেন্টলি কিন্তু একটু অগোছালো হয়ে গেছি আপলোডিংয়ের ক্ষেত্রে, সো প্লিজ স্টে টিউনড। আমরা বারোটার মধ্যেই চেষ্টা করব, যদি না পারি পরের দিন সেম টাইমেই থাকবে রিভিউ এবং মুভি ট্রেলার রিভিউগুলো। সো আশা করি ভালো লাগবে আপনাদের। এবং আমি কিছু চরিত্র এবং কিছু জিনিস আমি আলাদা করে আনার চেষ্টা করতেছি। আমার যে ছবিগুলো ভালো লেগেছে গত দশ পনেরো বছরে, আমি ওগুলোর একটা আলাদা রিভিউ করব। সো প্লিজ স্টে টিউনড, আপনারা দেখবেন ওই কাল্ট ক্লাসিকগুলো, এবং এগুলো সব ধরনের মুভি হবে, কোরিয়ান থেকে শুরু করে anything it can be. So আমার কাছে ওটা কাল্ট ক্লাসিক নামে আমি বলে দিচ্ছি। তো আমি খুব শীঘ্রই এগুলো আপলোড করব। Thank you very much for subscribing. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আদাব।